গিয়ে দেখলেন এক যুবক, সুন্দর পরিপাটি, চমৎকার চেহারা, আর মাথার মধ্যে সিঁথি করে লম্বা চুল রেখেছে, ফুটফুটে চেহারা, অত্যন্ত সাদা সুন্দর চমৎকার পোশাক পরেছে। আস্তে আস্তে একটা একটা কদম করে সামনের দিকে আগে যাচ্ছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার কোনো অসুস্থতা আছে? কোনো ঝামেলা আছে? স্বাস্থ্য খারাপ না জ্বর? কি কারণে এইভাবে হাঁটতেছো? বলে যে না, এমনি হাঁটতেছি। ওমর বললেন যে না, এমনি হাঁটা যাবে না, অহংকার বশত হাঁটার লক্ষণ হলো এটা। তাহলে তুমি স্বাভাবিকভাবে হাঁটো, ভাব ধরে হাঁটার কোনো সুযোগ নাই। কিছু মানুষ দেখবেন হাঁটার সময় স্টাইল করে হাঁটে, ভাব ধরে হাঁটে, মানুষ বুঝুক যে আমি একটা কিছু। এইভাবে হাঁটতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এরকম কোন স্টাইল ধরা পড়লে কিন্তু আমি পিটিয়ে পিঠের ছাল উঠিয়ে দেব। সম্মানিত ভাইয়েরা, হাদিস সহিহ বুখারীতে এক মানুষ আহলে কিতাব মারা গেছে, খ্রিস্টান নাসারা মারা গেছে। মারা যাওয়ার পর বলে গেছে, আমি যদি মারা যাই তাহলে তোরা এক কাজ করিস, ছেলেদেরকে ডাকিয়া সবাইকে এক জায়গায় করে একটা নসিহত করে গেছে। বনি ইসরায়েলের এক লোক, আমি মারা জঙ্গলে ফেলে দিয়ে আসছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আবার সমস্ত জায়গা থেকে এই তার সবগুলো ছাই একত্র করে তারে আবার জীবিত করলেন। এ বানায়া ইচ্ছা করতেছে না, হাদিস কোথায় বলছি? সহিহ বুখারীতে। এই লোকটাকে আবার আল্লাহ তাআলা জীবিত করলেন। জীবিত করে এখন জিজ্ঞেস করতেছেন, তুমি এই কাজ কেন করলা? এই কাজ কেন করলা? যে এই পুরাইয়া দিয়া জায়গায় জায়গায় ফালাইয়া দেওয়ার জন্য ছেলেদেরকে নসিহত কেন করছো? লোকটা বলে, আল্লাহ এটা করছি একমাত্র আপনার ভয়ে, কারণ আমি মনে করছি যদি আমার ছাই বিভিন্ন জায়গায় ফালাইয়া দেয় তাহলে আপনার এক জায়গা তো করতে পারতেন না, আমার বিচারেরও আর কোনো সুযোগ নেই, মনে করছি এই সুযোগে বাঁচে যাব। কিন্তু আপনি না আমাকে আবার একত্রিত করে আবার জীবিত করবেন, আবার এই জিজ্ঞাসা করবেন, এটা তো ভাবি নাই, এরকম হলে তো আমাকে ফুরাইতে বলতাম না। আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। আল্লাহ বলবেন, ঠিক ঠিক আমার ভয়ে এটা করেছ? হ্যাঁ, আপনার বিচারের ভয়ে এই কাজ করতে বলেছি। আল্লাহ তাআলা বলবেন, তাহলে তোমাকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ জোরে কইতেন না। আল্লাহ তাআলা দয়াটা দেখেন কেমন, সে শুধু অন্তরে ভাবছে যে আল্লাহ তাআলা আমার কাছে, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিক, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই ভয়ের কারণে মাফ করে দিয়েছেন। সহিহ বুখারীতে হাদিস। আল্লাহ তাআলা বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। এখান থেকে আল্লাহ তাআলা হযরত লোকমানের মাধ্যমে তার ছেলের নাসিহাগুলোর মাধ্যমে আমাদেরকে নাসিহা করছেন।
আল্লাহ তাআলা বলছেন, ইয়া বুনাই, লোকমান বলছেন তার প্রিয় সন্তানকে, ও আমার প্রিয় সন্তান, আকিমিস সালাতা, তুমি নামাজ কায়েম করো। নামাজ আদায় করা আর নামাজ কায়েম করা এক না। নিজে নিজে যখন বাড়িতে নামাজ পড়েন এটা হলো নামাজ আদায় করে দেওয়া, আর যখন মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করেন এটা হলো নামাজ কায়েম করা। এখন হযরত লোকমান তার ছেলেকে এটা বলে নাই তুমি নামাজ আদায় করে দিও, কি বলছে? আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করা আর আদায় করার মধ্যে অনেক পার্থক্য। সুতরাং নামাজটা কিন্তু নাজিল হয়েছে জামাতের সাথে। হাদিস সহিহ বুখারীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল আমাকে নামাজ শিখিয়েছে জামাত সহকারে। সুতরাং আপনি আমি যতটুকু পারি চেষ্টা করব সকল নামাজ জামাতের সহিত আদায় করতে, মসজিদে জামাতের সহিত আদায় করতে। কিন্তু ঘটনা তো ভিন্ন। এশার জামাতে যা পাওয়া যায় ফজরের জামাতে তার তিন ভাগের এক ভাগ পাওয়া যায়, কথা ঠিক কিনা? মাগরিবে যা আসে এশায় তার তিন ভাগের এক ভাগ থাকে, দুই ভাগ পাওয়া যায় না। এশায় যা পাওয়া যায় ফজরে মোটেই পাওয়া যায় না। আর শীতকাল হলে তো ইমাম আর মুয়াজ্জিন ছাড়া কেউ মসজিদে যায় না, ঠিক না? সারা রাত ঘুমাইছে, যেই মাত্র মুয়াজ্জিন আজান দিছে আবার গোল হইয়া কম্বল লেপ টেনে আরো বেশি করে ঘুমানোর চেষ্টা করে, গোল হইয়া যায় তখন। এরকম কিছু লোক আছে না নাই? সারা রাত লম্বা হয়ে ঘুমাইছে, আজান হওয়ার পর একদম গোল হইয়া ঘুমাইতেছে। এর শীতে বেশি ধরে ফেলছে। শীতে ধরছে না শয়তানে ধরছে? শয়তানে ধরেছে। বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই নামাজটাই সবচেয়ে প্রিয় যেই নামাজটা কষ্ট করে মানুষ আদায় করে, ঠিক কিনা বলো? রাসূল বলছেন দুইটা নামাজ মুনাফিকদের জন্য কষ্টকর। খেয়াল করবেন, দুইটা নামাজ আশাদ্দু আলাল মুনাফিকিন, মুনাফিকদের জন্য দুইটা নামাজ কষ্টকর, সালাতুল আতামাতে ওয়া সালাতুল ইশা, সালাতুল ইশায়ে সালাতুল ফাজর, কোন কোন riwayate সালাতুল আতামাতে ওয়াল ফাজর, এশার নামাজ আর ফজরের নামাজ, এই দুইটা নামাজ হলো মুনাফিকদের জন্য কষ্টকর নামাজ। মুনাফিকরা এই দুইটা নামাজ পড়তে চায় না, তাদের কষ্ট লাগে। তাহলে কেউ যদি ফজরের নামাজে যাইতে কষ্ট লাগে, বুঝতে হবে তার অন্তরের ভিতরে কি ঢুকেছে। জোরে জোরে বলেন, কি ঢুকেছে? হ্যাঁ, নাফাক ঢুকেছে, মুনাফিকি ঢুকেছে। এটা নিজের মধ্যে ঢুকলেও এটা পরিচ্ছন্ন করার চেষ্টা করা উচিত, যাতে নেফাকি আমার অন্তরে না ঢুকে। কারণ একটু আগেই বলেছি, ঈমান যায় কয় কারণে? কয় কারণে? তিন কারণে, শিরিক, কুফুর এবং নেফাক। এই তিন কারণে আর ঈমান থাকে না। সুতরাং ঈমান সুরক্ষার জন্য নামাজ জামাতে পড়তে হবে, বিশেষত ফজর এবং এশা কোনোভাবেই যেন জামাত ছুটে না যায়, এই চেষ্টা করতে হবে। তিনি বললেন, আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। এক নম্বর কাজ হলো নামাজ জামাতের সহিত আদায় করা। দ্বিতীয় কাজ হলো ওয়ামুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, মানুষদেরকে নেক কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে ফিরিয়ে রাখবে। এই কাজ শুধুমাত্র আলেম ওলামাদের না, প্রত্যেক মানুষের কাজে হলো আমরে বিল মারুফ ও নাহি আনিল মুনকার করা, সৎ কাজ থেকে মানুষদেরকে উৎসাহিত করা, অসৎ কাজ থেকে মানুষদেরকে ফিরিয়ে রাখা। এই দায়িত্ব কোনো নির্দিষ্ট আলেম ওলামার জন্য নয়, গোটা মুসলমানদের জন্যই দরকার। কথা ঠিক কিনা বলেন? এটা যখন উঠে যাবে তখন কিন্তু মানুষের মধ্যে গুমরাহি জেঁকে বসবে। আপনি একটা চায়ের স্টলে বসেছেন, দোকানে বসেছেন, সেখানেও আমরে বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকারের সুযোগ আছে। আজান হয়েছে, নিজেই যদি সেখান থেকে উঠে বাড়িতে চলে যান, তাহলে না মসজিদে যাওয়ার জন্য মানুষদেরকে ডাকবেন কিভাবে? আজান হয়েছে, এখন মানুষদেরকে বলেন, ডাকেন, ভাই চলেন, এতক্ষণ তো এখানে আড্ডা টাড্ডা যাই করছি করছি, উজু করে এখন আমরা সবাই মসজিদে যাই। এটা আমরে বিল মারুফ, ভালো কাজের নির্দেশ, কথা ঠিক কিনা বলেন? কিন্তু যখনই আজান হয়ে যায়, সারাক্ষণ বসে এখানে আড্ডা করছে, একদল মানুষ পাবেন তারা আর এখন মসজিদের দিকে যায় না। আজান দিলেই এখান থেকে কোনো না কোনো একটা বাহানা করে মসজিদের সামনে দোকান, এতক্ষণ পর্যন্ত আড্ডা করছে, যেই মাত্র আজান দিচ্ছে এখান থেকে তাড়াহুড়া করে বাড়ির দিকে চলে যেতেছে। এরকম লোক আছে না নাই? জোরে বলবেন, আছে না নাই? এদের মধ্যে কি ঈমান আছে? সহিহ হাদিসে আছে, আল্লাহ রাসূল বলেন, যখন মুয়াজ্জিন আজান দেয় তখন শয়তান কি করে? সেখান থেকে দৌড়াইয়া পালাইতে থাকে, ওয়ালাহু দুরাতুন, বাতাস ছাড়তে ছাড়তে, পেট থেকে বাতাস ছাড়তে ছাড়তে সে কোন রকম আত্মরক্ষার জন্য জায়গা ছেড়ে চলে যায়। তো যেগুলো চায়ের স্টলের সামনে এতক্ষণ ছিল আর দৌড়াইয়া চলে যেতেছে, এগুলো কি আসলে মানুষ না শয়তান? সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। তোমার জীবনে যা তুমি বিপদ, দুঃখ, কষ্ট, দৈন্য পেয়েছো, এ বিষয়ের জন্য তুমি ধৈর্য ধারণ করো। আর এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে দুঃখ, দৈন্যে, বিপদে ধৈর্য ধারণ করা। এটা হয় না, আমরা যখন বিপদে পড়ি তখন তো ধৈর্য ধারণ করতে পারি না, উল্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বকাঝকা করি, গালাগালি করি। কথা ঠিক কিনা বলেন? কিছু মানুষ আছে তো এভাবেই বলে, আল্লাহ আর কাউকে দেখে না, আমারই দেখলো, আর কাউকে পায় না, আমাকেই পাইলো, আর কাউকে ধরলো না, আমাকেই ধরলো। এরকম অভিযোগ করার লোক আছে না নাই? এটাও বলে আমি নফল রোজা রাখি, নফল নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ি, নফল সাদাকা করি, আর বিপদ আমারটা সবচেয়ে বড়, আর যে মোটেই নামাজ পড়ে না, রোজাও রাখে না, তাহাজ্জুদ তো প্রশ্নই উঠে না, এদের দেখি দিনে দিনে আরো টাকা পয়সা বাড়তেছে, সুযোগ সুবিধা বাড়তেছে, সুদ খায়, ঘুষ খায়, মানুষকে ঠকায়, দুর্নীতি করে, চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, তারা আঙ্গুল ফুলে কলা গাছ, তাহলে তারাই না ভালো আমার চেয়ে। এরকম বলার লোক আছে না নাই? একদল লোক এরকম আফসোস করে। মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এমনভাবে পাকড়াও করবেন যেখান থেকে আর ছোটার কোনো সুযোগ নাই। এই যে এত টাকা পয়সা ধোঁকা দিয়ে, জুলুম করে, অন্যায় করে মানুষের কাছ থেকে কামাই করেছে বিগত কয়েক বছরে, তারা কি এখন আছে? মুখ দেখাইতে পারে? ছোট চোরের মতো পলায়া থাকতে হয়। দুনিয়ার জিন্দিগিতে যদি এমন হয়, আখিরাতের জিন্দিগি কিরকম হবে একটু চিন্তা করে দেখেন। সুতরাং ভয় পাবেন না, হতাশ হবেন না, বরং ওয়াসবির আলা মা আসাবাক, তোমাকে যেই বিপদ আপদ পেয়ে বসেছে এসব বিপদ আপদ থেকে নিজে ধৈর্য ধারণ করো। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। মানুষের একটা অভ্যাস হলো, মানুষ যখন একটু ভালো অবস্থায় যায়, একটু ভালো চলে, ভালো পদ পায়, তখন মানুষদেরকে আর মানুষ মনে করে না। এরকম লোক আছে না নাই? ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। মানুষদের সাথে নিজকে, মানুষকে এমনভাবে ইয়ে করা যাতে করে হেয় প্রতিপন্ন করা, যাতে করে মানুষ এটা মনে করে যে আমি এখানে নিজের মর্যাদা, নিজের ইজ্জত রক্ষা হয় না আমার, এরকমভাবে অন্যকে অসম্মানিত করে চলা, অসম্মানিত করা, আল্লাহ তাআলা এটা নিষেধ করেছেন। তাসাউর শব্দ অর্থ হলো বাঁকিয়ে ফেলা। দেখছেন বাঁকা করে আরেকদিকে চলে গেছেন, এটা মানুষে মনে করলেন না। অনেক লোক এমন আছে, যেমন সালাম দিলে সালাম নিতে চায় না, জোরে সালাম দিচ্ছেন সে বিরক্ত হয়, আর মনে করে যে এদের কি সালাম নেবো, এরা কি মানুষ নাকি, এরা কি আমার সমান যে তারা সালাম আমি নিতে বাধ্য? নাউজুবিল্লাহ বলবেন না। সালাম দেওয়া সুন্নাহ, আর এটা জবাব দেওয়া কি ওয়াজিব। অথচ আমরা আমাদের অনেকেই এরকম অহংকারী আছেন, সাধারণ মানুষ সালাম দিলে সালামের জবাব নেয় না, নিজে তো কখনো জবাব সালাম দেই না। সাধারণ মানুষ, কুলি মজুর, ওই আপনার সাধারণ মানুষ যারা খেটে খায়, ভ্যান গাড়ি চালায়, রিক্সা চালায়, ওই মানুষদেরকে তো জীবনে কোনোদিন সালাম দেই না।
তারা যদি কোনো কারণে সালাম দেয় ওইদিকে একটু ভ্রুক্ষেপ করে না, এরকম লোক আছে না নাই? এরা হলো অহংকারী লোক। এটা আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। জমিনে অহংকার করে চলবে না, আমি একটা কিছু এরকম ভাব নিয়ে চলার কোনো সুযোগ নাই। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আমলে তিনি একদিন বাড়ি থেকে বেরুচ্ছেন, তার হাতে সবসময় একটা কি থাকতো? ব্যাগ থাকতো। এটা নিয়ে চলতেন, বেরিয়ে গেলেন। গিয়ে দেখলেন এক যুবক, সুন্দর পরিপাটি, চমৎকার চেহারা, আর মাথার মধ্যে সিঁথি করে লম্বা চুল রেখেছে, ফুটফুটে চেহারা, অত্যন্ত সাদা সুন্দর চমৎকার পোশাক পরেছে। আস্তে আস্তে একটা একটা কদম করে সামনের দিকে আগে যাচ্ছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার কোনো অসুস্থতা আছে? কোনো ঝামেলা আছে? স্বাস্থ্য খারাপ না জ্বর? কি কারণে এইভাবে হাঁটতেছো? বলে যে না, এমনি হাঁটতেছি। ওমর বললেন যে না, এমনি হাঁটা যাবে না, অহংকার বশত হাঁটার লক্ষণ হলো এটা। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, এটা হলো অহংকার বশত চলার একটা লক্ষণ। স্বাভাবিকভাবে হাঁটো, না হয় আমার হাতে যে দোররাটা দেখতে পাচ্ছ এটা তোমার পিঠে আমি মারবো। তাহলে তুমি স্বাভাবিকভাবে হাঁটো, ভাব ধরে হাঁটার কোনো সুযোগ নাই। কিছু মানুষ দেখবেন হাঁটার সময় স্টাইল করে হাঁটে, ভাব ধরে হাঁটে, মানুষ বুঝুক যে আমি একটা কিছু। এইভাবে হাঁটতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এরকম কোন স্টাইল ধরা পড়লে কিন্তু আমি পিটিয়ে পিঠের ছাল উঠে দেব। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন মুখতাল মানে অহংকারী, ফাখুর এটা ফাখরুনের ইসমে ফাইল মুবালাগার সিগা। আল্লাহ তাআলা অতিশয় অহংকারীকে কোনোভাবেই পছন্দ করেন না, বরং একটা গাইডলাইন আল্লাহ তাআলা আপনার জন্য আমার জন্য দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। ওয়াকসুদ ফি মাশিক, চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো, একবারে দৌড়াইয়া তাড়াহুড়া করে চলার দরকার নাই, আস্তে আস্তে ভাব ধরে চলারও দরকার নাই, স্বাভাবিক গতিতে তুমি রাস্তায় হাঁটবে। যেমনিভাবে সাধারণ মানুষ হেঁটে যায় তুমি এভাবে সাধারণভাবে হাঁটবে। ওয়াগদুদ মিন সাউতিক, চিৎকার করে মানুষদেরকে ডেকো না, তাদের সাথে কথা বলো না। চিৎকার করে কথা বলা গাধাদের গাধার আওয়াজের মতো শোনায়, এটা ভালো মানুষের আওয়াজ নয়। কিছু মানুষ দেখবেন মেল দরবারে বসলে, বৈঠকে বসলে তার গলার আওয়াজে, চিৎকারে, চেঁচামেচিতে অন্যেরা কথাই বলতে পারে না। এরকম লোক আছে না নাই? সে চায় যেন তার উপরে কেউ বড় গলায় কথা বলতে না পারে। এইটা হলো একটা অহংকারের বহির্প্রকাশ। আপনি কথা বলবেন স্বাভাবিক আওয়াজে, যাতে করে অন্যের আপনার আওয়াজে অন্য বিরক্ত না হয় এবং এটা প্রকাশ না পায় যে আপনি একটা কিছু, এই অহংকার যেন প্রকাশ পেয়ে না যায়। বরং আল্লাহ বলছেন এই কাজটি হলো, এই আওয়াজটা হলো গাধার আওয়াজের মতো নিকৃষ্ট আওয়াজ। গাধার আওয়াজ যেমন কর্কশ, ওইরকম চিৎকার করে চেঁচামেচি করে পরিবেশ নষ্ট করা, এটা হলো গাধার কাজ।